জাহান্নামের মূল শাস্তি কিসের মাধ্যমে হবে? এই তো মাশাআল্লাহ, রাইট আনসার। কিসের মাধ্যমে? আগুন, ফায়ার। এ তাপ কত ভয়ঙ্কর হবে একটু কল্পনা করেন, একটু ইমাজিন করেন। আহা, আমি যদি আপনাকে একটা মোমবাতি দেই, মনে করেন একটা মোমবাতি, আমি মোমবাতি ভাঁজ করলাম, আগুন দিলাম, বললাম যে আগুনের উপরে just you have to put your hand in the fire for 5 minutes, 5 minute আপনার আঙ্গুলটা এভাবে আগুনে রাখবেন, রাখতে চাইবেন? বললাম 1 কোটি টাকা দিব, রাখবেন? কেন রাখবেন না? কারণ আপনি জানেন যে দুনিয়ার আগুনের তাপে এতটা শক্তি আছে, মানুষের পুরো দেহকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে, ঠিক না বলেন? দুনিয়ার আগুন এইটা। এখন তো আপডেট সময়, আমাদের বাসাতে আগে ছিল চুলা, এখন আছে গ্যাস। বলেন কে? আর গ্যাস রাখার জন্য একটা কি থাকে? সিলিন্ডার। ইস, এটা ব্লাস্ট হয়ে কতজন যে মারা গেছে এর কোনো ইয়ত্তা নাই। আমার পাশে একজন ভাড়াটিয়া থাকেন, পুলিশ, একজন পুলিশ তিনি, ওনার ওয়াইফ, ওনার বাচ্চা এই গ্যাসের সিলিন্ডার ব্লাস্ট হয়ে শেষ। আল্লাহ জান্নাত নসিব করুক, পড়া আমিন। আমরা চেক করি যে গ্যাসের লাইন অফ করেছি কিনা ঘুমের আগে। কেন? যদি আগুন লেগে যায় জীবনটা ধ্বংস হয়ে যাবে আমাদের সবার। দুনিয়ার আগুন নিয়ে এত ফিকির আমরা করি, কিন্তু জাহান্নামের আগুন নিয়ে ফিকির আমরা কয়বার করেছি? ঠিক কিনা বলেন যুবক ভাইরা? যখন পর্নোগ্রাফি দেখি, যখন হারাম রিলেশনশিপ করি, যখন সুদ খাই, ঘুষ খাই, কয়বার ভেবেছি আমাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে? কয়বার আমি ভেবেছি? কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর হবে, লা তুবকি ওয়ালা তাযার, জাহান্নামের আগুন মানুষকে না বাঁচতে দিবে না মরতে দিবে। নাজ্জাআতাল লিশ-শাওয়া, জাহান্নামের আগুন মানুষের চামড়াগুলোকে খসিয়ে জ্বালিয়ে পুড়ে নিচে ফেলায় দিবে। নাজ্জাআতাল লিশ-শাওয়া, it will remove the skin from your body, আপনার চামড়াকে খসিয়ে ফেলবে। আপনি বলবেন হুজুর চামড়া খসে গেলে আবার আযাব কেমন করে হবে? এটার জবাব কোরআনে আছে না নাই? কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব, যতবার মানুষের দেহের চামড়াগুলো খসে খসে পড়বে ততবার নতুন চামড়া আবার লাগাই দিবে একজন, তিনি কে? বারবার চামড়া রিনিউ হবে, একবার পুড়ে গেছে আবার চামড়া, আবার পুড়ে গেছে আবার চামড়া, বারবার চামড়া পরিবর্তন হবে। Until the day of judgment you will punish like this. কিয়ামত পর্যন্ত আল্লাহ আপনাকে এভাবে শাস্তি দিতেই থাকবে, বলেন নাউজুবিল্লাহ।
আহা, কত মারাত্মক শাস্তি। হাদিসে এসেছে, নবীজি বলেছেন, নবীজি রাত 2টা 3টা 4টা পর্যন্ত তাহাজ্জুদে নামাজ পড়তেন। সুবহানাল্লাহ পড়েন। জাহান্নামের আগুনের ব্যাপারে নবীজি বলেছেন যেটাকে আমি এত বেশি ভয় পাই, সারা রাত আমি তাহাজ্জুদ পড়ি। নবীজির পায়ের যে গোড়ালি আছে এরকম ফুলে যেত, লম্বা ফুলে যেত। সাহাবা একরাম বলতো, নবী হে, আর কত নামাজ পড়বে, একটু থামেন, আপনার তো পেছনের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, থামেন। নবীজি বলতো, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? আমি কি জাহান্নাম থেকে মুক্তি আল্লাহর কাছে চাইবো না? সুবহানাল্লাহ পড়েন। ইসলামের একজন খলিফা, তার নাম হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনেছেন আপনারা সবাই? জাহান্নামের ভয় কত বেশি একটু খেয়াল করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইজন সন্তান আসছে, এসে বলছে, আব্বাজান আমরা সারিদ খেতে চাই। আমাদের দেশে গোস্ত হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে গরুর গোস্ত আর একটা মুরগির গোস্ত। আমরা এটা চিনি বেশি, হাঁসের গোস্ত আছে আমি জানি, বাট দুইটা গোস্ত আমরা বেশি খাই, হয় গরু না হয়, বলেন তো দাম বেশি কিসের? মুরগিকে বলে রে, কিসের দাম বেশি? গরুর দাম বেশি। আরব বিশ্বে সবচেয়ে দামি খাবারের নাম হচ্ছে সারিদ। আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি? শেখ হাসিনা। ওনার কাছে টাকা পয়সা কম না বেশি? উনি যা চাই কিনতে পারবে, খাওয়াইতে পারবে, খাইতেও পারবে। একটু বোঝার ট্রাই করেন আমার মেসেজটা। আব্বাজান আমরা সারিদ খেতে চাই, মনে করেন গরুর গোস্ত খেতে চাই। রাষ্ট্রের খলিফা প্রাইম মিনিস্টার আবু বকর বলছে, আব্বাজান তোমাকে যে আমি সারিদ খাওয়াবো, এই সম্পদ আমার কাছে নাই। সুবহানাল্লাহ কোথায়? আসলে সম্পদ তো আছে, কিন্তু যদি জনগণের হক নষ্ট হয়ে যায়, আল্লাহর বিচার আছে না নাই? এবার তিনি বাসার থেকে চলে গেলেন। 1.5-2 মাস পরের কথা, একদিন খাবারের প্লেটে বসেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী একটা ছোট্ট প্লেটে করে সারিদ নিয়ে আসছে, বলছে আপনি একটু খাবারটা নেন। আবু বকর বলছে, আরে সারিদ এটা কই থেকে আসলো তোমার কাছে? আমি তো টাকা দেই নাই। বলছে, হে আমার স্বামী, আপনি যে প্রত্যেক মাসে আমাকে হাত খরচ দেন, এই হাত খরচের টাকা থেকে বাঁচিয়ে বাঁচিয়ে আজকে আমি সারিদ কিনেছি। আহা! ইনি সারিদ একটু খেলেন, খাওয়ার পর সঙ্গে সঙ্গে সমস্ত প্রজা সবাইকে ডাকলেন, বললেন শোনো, তোমরা আমাকে যে ভাতা দাও, রাষ্ট্রীয় ভাতা, এটা এই মাস থেকে কমায় দাও। কেন? কারণ প্রমাণ হয়েছে আবু বকরের সংসারে টাকা বেঁচে যায়, তার মানে আবু বকরের কম টাকা হলেও চলে যাবে। সুবহানাল্লাহ পড়েন।
তো বলছে আপনি আমাদের কাজ করেন, আপনার একটু বেতন বেশি হলে সমস্যা কোথায়? বলছে আমি তোমাদের হক মেরে খাবো, আর জাহান্নামের আগুনে আল্লাহ আমাকে পুড়াবে, এটা আমি সহ্য করতে পারবো না, এটা আমার দ্বারা সহ্য করা সম্ভব না। আমি সব সহ্য করতে পারবো, জাহান্নামের আগুনের তাপ আমি সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ। কোথায় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামকে কেমন ভয় পেতেন একটু বোঝার ট্রাই করেন। জুমার পূর্বে যেই খুতবা আমরা দেই, কিসে দাঁড়িয়ে দেই খুতবা? মেম্বার। বলেন কিসে? ওমরে ফারুক একদিন খুতবা দিচ্ছেন মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে, হাজার হাজার মুসল্লির সামনে বসা, একজন মুরব্বী আব্বাজান দাঁড়াইছে, হে আমির আল মুমিনিন, স্টপ, আর খুতবা দিবেন না, থামেন আপনি। সবাই অবাক, কত বড় সাহস, ওমরকে থামায় দেয়, কত বড় সাহস তার। বলছে কি হয়েছে বলো? বলছে আমার একটা অবজেকশন আছে, আপত্তি। কি আপত্তি? আচ্ছা এটা কি পাঞ্জাবি না জুব্বা? বুঝেন নাই মনে হয়, পাঞ্জাবি না জুব্বা? পাঞ্জাবি হয় শর্ট, জুব্বা হয় লং। এ আমির আল মুমিনিন, আপনার জুব্বা এত লম্বা কেন? এত লম্বা জুব্বা কেনার টাকা আপনি কই থেকে পাইছেন? কারণ রাষ্ট্রের পক্ষ থেকে যে জামা দেওয়া হয় এটা হচ্ছে শর্ট, এটা এত লম্বা নয়। এটা শুনে সব থ খেয়ে গেছে। আরে ওমরে ফারুক কে প্রশ্ন? তার সন্তানের নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর। ভালো করে শুনবেন, এটা মারাত্মক মেসেজ আছে এখানে। এবার আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়িয়েছে, সন্তান তার, বলছে থামেন, আপনার জবাব বাবা নয়, আমি আপনাকে জবাব দিব। সুবহানাল্লাহ পড়েন। ডাক দিয়ে বলছে ভাই শোনেন, রাষ্ট্রের পক্ষ থেকে যে জামা দেওয়া হয় এই জামাগুলো খুবই শর্ট হয়, কিন্তু আমার আব্বা জান্না খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন অনেক লম্বা একজন মানুষ, উনি যখন জামা পেয়েছেন দেখছেন হাঁটু পর্যন্ত আসে। একজন রাষ্ট্রপ্রধান যদি হাঁটু পর্যন্ত জামা পরে, এটা কি মানায়? মানায় না। তো কি করেছি আমি, আমার বাবার জামা আর আমার জামা দুইটা একসঙ্গে করেছি। আহ, দর্জির কাছে গিয়েছি, আমার জামা সেলাই করে আব্বাকে দিয়েছি, তাই আব্বার জামা এত লম্বা হয়েছে, আমার আব্বা রাষ্ট্রের এক পয়সাও মেরে খায় নাই। ওমর ফারুক এবার খুতবায় বললেন, শোনো, আমি ওমর ফারুক জাহান্নামের আগুনকে ভয় পাই, আর যার হৃদয়ে জাহান্নামের আগুনের যার্রা পরিমাণ ভয় আছে সে দেশের টাকা দশের টাকা বিদেশের মাটিতে প্রচার করার সাহস পাবে না। জাহান্নামের আগুনের ভয়ের অভাব।